বিদেশ ছেড়ে দেশের টানে বাংলার মেধাবী সন্তান, বাংলাদেশকে জিতিয়েছেন স্বর্ণপদক, কিন্তু বেতন নেন না কোনো। লেখাপড়া করেছেন বিশ্বের শ্রেষ্ঠ দুই বিশ্ববিদ্যালয়ে, ছিলেন বিশ্ববিখ্যাত একজন বিজ্ঞানীর প্রিয় ছাত্র। ভাবছেন কার কথা বলছি? দেশের জন্য কি কি তার অবদান, আর কেনই বা সব ছেড়ে পড়ে আছে দেশের মাটিতে, বিস্তারিত জানাচ্ছি। তবে তার আগে ফলো করুন Buzz News. লোকটির নাম মাহবুব মজুমদার। বর্তমানে দেশের ব্র্যাক ইউনিভার্সিটির অধ্যাপক। মানুষটি নিঃস্বার্থ পরিশ্রম করেন দেশের তরুণ সমাজ গড়তে। প্রাতিষ্ঠানিক শিক্ষা বাদেও অনেক বাবা মার সন্তানকে শিক্ষা দিয়ে করেছেন গর্বিত। শুধু তাই নয়, বিশ্বে গণিতের সর্বোচ্চ প্রতিযোগিতায় নিজের দেশের ঝুলিতে তুলে দিয়েছেন ভুরি ভুরি পদক। বাংলার এই কৃতি সন্তান নিয়ে জানলে হয়তো আপনিও বিশ্বাস করতে চাইবেন না। টাকার লোভ নেই, নেই আহামরি কোনো চাওয়া পাওয়া।
বাংলাদেশে আসে আমি আরো ভালো কাজ করতে পারবো।
ডক্টর মাহবুব মজুমদারের ক্লাস করতে ছাত্রছাত্রীরা ছুটে আসে। ঢাকা ইউনিভার্সিটি কিংবা বুয়েট ভক্তের কমতি নেই মানুষটির। নিজে পড়াশোনা করেছেন বিশ্ব তালিকার সর্বোচ্চ দুই ইউনিভার্সিটি থেকে। শুনলে হয়তো অবাক হবেন, তার অফিস কক্ষ থেকে কিছু দূরে ছিল বিশ্ববিখ্যাত পদার্থ বিজ্ঞানী স্টিফেন হকিং এর অফিস। স্টিফেন হকিং দ্বারা কুড়িয়েছেন প্রশংসা, নিজের নাম লিখিয়েছেন হকিং এর বইয়ের পাতায়। বিশ্ব দরবারে বাংলার মাথা উঁচু করেছেন, বিজ্ঞান জগতেও ভূমিকা রেখেছেন অপরিসীম। পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি পিএইচডিও হাসিল করেছেন ডক্টর মজুমদার।
তাদেরকে যদি আমরা কোনোভাবে একটা লেভেলে নিতে পারি so that they can change Bangladesh.
যেখানে দেশের মানুষ বিদেশ পালাতে ব্যস্ত, সেখানে দেশের এই সন্তান দেশে ফিরে আসেন দু হাজার পাঁচে। দেশে একটি নতুন অধ্যায়ের সূচনা করেন। মাহবুব মজুমদার আজ অবধি বিনা বেতনে শিক্ষা দিয়েছেন ছাত্রছাত্রীদের। গণিতের সর্বোচ্চ প্রতিযোগিতা অলিম্পিয়াড, এই প্রতিযোগিতার জন্য তৈরি করেন বাংলার তরুণ প্রজন্মকে। বিনিময়ে এক পয়সাও নেন না, উল্টো তার হাত ধরে শেষ পনেরো বছরে দেশের অর্জন আটাইশটি ব্রোঞ্জ পদক, ষাটটি রৌপ্য পদক ও একটি স্বর্ণ পদক। আবার বৃত্তি পেয়ে অনেকে অধ্যয়ন করেছেন বিশ্বের সেরা ইউনিভার্সিটিগুলোতে। দেশের তরুণদের উন্নয়নে কাজ করাই তার জীবনের লক্ষ্য। মানুষ হিসেবেও খাঁটি সোনা ডক্টর মজুমদার। তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো দেশ থাকতে বাংলাদেশ কেন? সহজ সরল মানুষটি বলেছিলেন তার দেশের প্রতি ভালোবাসার কথা, দেশের তরুণদের গড়ে তোলার কথা। তিনি হয়তো অন্য দেশে থাকলে নোবেল পেয়ে যেতেন। দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। সেই সালেই বাংলার বুকে জন্ম নিয়েছিলেন ডক্টর মাহবুব মজুমদার। আজ স্বাধীনতার এত বছর পর সোনার বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই গর্বিত সন্তান। আপনারা কি বলেন, দেশের আসল সেলিব্রিটি কি এই মানুষটি নয়? দেখছিলেন Buzz News, ধন্যবাদ।